আসসালামু আলাইকুম, Sumon Academy তে সবাইকে স্বাগতম। আজকে আমরা Set Function অধ্যায়ের অনুশীলনী 2.2 এর 18 নম্বর অঙ্কটি শিখব। আসলে 18 নম্বর অঙ্কটি আমাদের বলছে কি তালিকা পদ্ধতিতে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে। তো গত ক্লাসে কিন্তু আমরা দেখেছি অন্বয় থেকে কিভাবে সরাসরি আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করি। আজকে আমরা দেখব কি তালিকা পদ্ধতিতে কিভাবে আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে পারি। তো আমাদের অঙ্কটি কি দেওয়া আছে দেখো, ক নম্বর আমাদের আর ইকুয়াল টু একটা অন্বয় দেওয়া আছে, সেটা কি বলছে এক্স ওয়াই যেন এক্স এলিমেন্ট কি এ এবং কি ওয়াই এলিমেন্ট এ এবং x plus y equal to কি 1, যেখানে a equal to -2 -1 0 1 2। তো প্রথমে আমরা কি করব দেখো, দেওয়া আছে বলে মান দুইটা তুলে নেব। তাহলে দেওয়া আছে আর ইকুয়াল টু আমাদের কি বলতো এক্স ওয়াই, ডোমেন রেঞ্জ সবসময় আমরা কি এক্স ওয়াই এর মধ্যে নির্ণয় করি, এক্স ওয়াই যেন এক্স এলিমেন্ট এ, তার মানে কি হবে এক্স হবে এর উপাদান সংখ্যা, তার মানে এর উপাদান সংখ্যা মানে কি এক্স এর মান কিন্তু, এবং আমাদের কি আসছে ওয়াই এলিমেন্ট কি এ এবং x plus y equal to 1, এবং আরেকটা মান আমাদের কি দেওয়া আছে বলতো a equal to -2 -1 0 1 2। তো আমাদের এই দুইটি মান দেওয়া আছে। তোমরা সবসময় মাথায় রাখবে যে আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে সবসময় আমাদের এক্স এর মান দেওয়া থাকে। কিসের মান দেওয়া থাকে বলতো? এক্স এর মান কিন্তু আমাদের সবসময় দেওয়া থাকে। তাহলে তালিকা পদ্ধতিতে ডোমেন রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কিসের মান দেওয়া থাকে বলতো? এক্স এর মান। কিন্তু আমাদের তো ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে এক্স এবং ওয়াই এর মধ্যে। তাহলে ওয়াই এর মানটা আমরা কোথায় পাবো বলতো? ওয়াই এর মান বের করার জন্য কিন্তু আমাদের এখানে একটি শর্ত দেওয়া আছে। ওয়াই এর মান কি হবে, এই যে আমাদের একটা শর্ত কি বলছে x plus y equal to কি 1, এখান থেকে আমাদের ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে করব। অতএব আর এর বর্ণিত শর্ত হতে পায়, তাহলে আর আমাদের এই যে আর অন্য একটা শর্ত দেওয়া আছে সেটা কি বলতো x plus y equal to কি 1, ঠিক আছে। তাহলে আমাদের এটি কি হবে দেখি, আমরা ওয়াই এই পাশে রাখবো, রেখে আমরা এক্সটা ওই পাশে নিয়ে চলে যাবো। তা 1, এক্স আগে কি আছে মাইনাস, তাহলে মাইনাস কি এক্স।
তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা কি পাচ্ছি বলতো? 1 minus x। তাহলে ওয়াই এর মান আমরা কিভাবে পাবো বলতো? একের থেকে আমরা এক্স এর মান বাদ দিলে যে মানটি পাবো সেটাই হবে আমাদের কি মান বলতো? ওয়াই এর মান। এবং আমাদের এক্স এর মান কিন্তু দেওয়া আছে, এক্স এর মান কোনগুলো বলতো? এই যে আমাদের এখানে বলছে কি এক্স এলিমেন্ট এ, তার মানে এক্স এর মান কি, এই যে এ ইকুয়াল টু আমাদের যে মানগুলো আছে এগুলো কি এক্স এর মান। এখন আমরা কি করবো দেখো, এক্স এ কিন্তু বিভিন্ন মান আছে, -2, 1, 0, 1, 2, তো ভিন্ন ভিন্ন কিন্তু মান দেওয়া আছে এক্স এ। তাহলে ওয়াই এর ক্ষেত্রেও ভিন্ন ভিন্ন কোন সংখ্যার কি মান হবে সেটা আমরা নির্ণয় করব। তাহলে এখন আমরা কি করবো দেখো, অতএব আমাদের সে তালিকাটি করতে হবে, অতএব এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করে পাই। এখন কিন্তু আমরা এক্স এর মানের জন্য আমরা কি করব, ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমাদের একটি ঘর কাটতে হবে, 6টি ঘর হবে। তাহলে এখানে আমরা কি লিখব, এক্স এর মান, এটাই আমরা কিসের মান বের করবো, ওয়াই এর মান। তাহলে এক্স এর মান আমাদের কি দেওয়া আছে, প্রথম ঘরটা আমরা কি বসাবো, তাহলে এখানে কি আছে -2, তার মানে -2, তারপর কি আছে -1, -1, তারপর কি আছে 0, তারপর 1, তারপর কি 2। আমরা এক্স এর মানগুলো বসিয়ে নিয়েছি, আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে দেখো এই ঘরে আমাদের এক্স এর মান কি আছে -2, তো এই ঘরে -2-র জন্য ওয়াই এর মান কত হবে আমরা সেটা নির্ণয় করবো। তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা কি জানি দেখো তো, ওয়াই ইকুয়াল টু আমরা জানি কি 1 মাইনাস এক্স। তাহলে দেখো 1 মাইনাস এই ঘরে এক্স এর মান কত আমাদের বলতো, এই ঘরে এক্স এর মান কত -2, তাহলে মাইনাস এক্স দিয়ে আমরা কি -2 বসিয়ে দিলাম, এক্স এর মান বসিয়েছি। তো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে বলতো প্লাস, তাহলে 1 প্লাস 2 কত হবে আমাদের বলতো 3। তাহলে এই ঘরে আমরা কত পাচ্ছি, ওয়াই এর মান 3 পাচ্ছি কিন্তু। আশা করি বুঝতে পারছো অঙ্কটি তোমরা। এবং এই ঘরে দেখো আমাদের কি আছে, তাহলে একইভাবে আমরা y equal to 1 minus x আমরা বসিয়ে নিই। তাহলে 1 মাইনাস আমাদের এই ঘরে এক্স এর মান কত -1, তাহলে দেখো 1 মাইনাসে মাইনাস আমাদের কি যাবে প্লাস 1 ইকুয়াল টু কত হবে আমাদের বলতো 2 হবে। তাহলে এই ঘরে আমরা ওয়াই এর মান কত পেয়েছি 2। এখানে আছে আমাদের কি 0, তাহলে একইভাবে আমরা মান বসাবো দেখো equal to 1 minus x, 1 minus x এর মান আমরা এই ঘরে কি বলতো 0, তাহলে একে থেকে 0 বাদ দিলে কি থাকবে বলতো 1ই থাকবে। তাহলে এইখানে আমরা কত পাচ্ছি 1। এখানে দেখি আমাদের আমরা এই ঘরে মানটা নির্ণয় করি, তাহলে ওয়াই ইকুয়াল টু কি 1 মাইনাস এক্স, আমাদের শর্ত এটি তো, তাহলে 1 মাইনাস এই ঘরে এক্স এর মান কত 1, তাহলে কত হচ্ছে 0, এই যে আমাদের 0। এবার দেখো আমাদের এই ঘরে কি আছে 2, তাহলে y equal to 1 minus x, 1 minus আমাদের এখানে মান কত এক্স এর মান 2, তাহলে 1 মাইনাস 2 করলে কত হয় -1, -1 এই ঘরে। আশা করি মানগুলো নির্ণয় করা তোমরা বুঝতে পারছো, আর কখনোই তোমরা এই মানগুলো নির্ণয় করা ভুল করবে না। কিন্তু মানগুলো নির্ণয় করা হয়ে গেল। এখন আমরা দেখি কোন মানগুলো আসলে যাবে। আমাদের শর্তে কি বলছে দেখো, আমাদের এখানে দুইটা শর্ত দেওয়া আছে, একটা কি বলছে এক্স এলিমেন্ট এ, তার মানে কি হবে এর মান হবে কি এক্স, এবং আরেকটি বলছে কি ওয়াই এলিমেন্ট এ, তার মানে কিন্তু ওয়াই এর মান এ না, কিন্তু ওয়াই এর যে মানগুলো নিতে হবে সেইগুলো এর উপাদানের মধ্যে থাকতে হবে। যেহেতু আমাদের বলছে কি ওয়াই এলিমেন্ট এ, এজন্য কিন্তু আমাদের ওয়াই এর যে মানগুলো নিব আমরা সেইগুলো কি এর উপাদানের মধ্যে থাকতে হবে, যেগুলো এর উপাদানের মধ্যে নাই সেই মানগুলো আমরা নিতে পারবো না, আমাদের অন্যায় হবে না। যেহেতু এখানে আমরা লিখবো দেখো, যেহেতু আমাদের এখানে দেখো এখানে প্রথম ঘরটা কি আছে 3, তো 3 দেখো এক্স এর মানের মধ্যে কি আছে আমাদের এ বা এক্স এর মানের ভিতরে আছে, দেখো তো এর মানের মধ্যে কিন্তু 3 নাই, তাহলে কিন্তু 3 আমাদের যাবে না, 3 3 এবং আমাদের কি আছে এখানে বাদ বাকি 2 আছে, 1 এর মানের মধ্যে আছে 0, এর মানের ভিতরে আছে -1, এর মানের মধ্যে আছে, তাহলে শুধুমাত্র 3 আমাদের এর মানের ভিতরে নেই। যেহেতু 3 not element এ, যেহেতু কি 3 not element কি এ, কাজেই এখন দেখো আমাদের যদি 3 না যায় তাহলে 3-র সাথে আমাদের এই ঘরে অন্যায় কি বলতো -2 আছে, তাহলে 3 না গেলে কি -2 যাবে? যাবে না কিন্তু, তার মানে আমাদের এই ঘরটি যাবে না, তাহলে কাজেই -2 3, এই যে আমাদের একটু অন্যায়, এটা not element আর, তার মানে আমরা যে অন্যায়টি নেবো আর ইকুয়াল টু, তো যেহেতু 3 এর উপাদান নয় এজন্য আমরা কি -2 আর 3 কি করব আর অন্যায়টাই নেবো না। অতএব আর ইকুয়াল টু আমাদের কি হবে দেখো তো, আর ইকুয়াল টু আমাদের এই অন্যায়গুলো হবে। তাহলে প্রথমে কি এক্স এর মান বসাতে আমাদের অন্যায়টা সবসময়, তাহলে এখানে কি আছে আমাদের -1, তারপর কি বসাবো 2, এখানে কি আছে 0, তারপর কি 1, তারপর কি আছে 1, তারপর কি 0। এই মানটি বসানো তোমরা যদি উলট পালট করো তাহলে কিন্তু হবে না, এক্স এর মান আগে বসাতে হবে এবং ওয়াই এর মান কি পরে বসাতে হবে। তাহলে আমরা কিন্তু নির্দিষ্ট একটা অন্যায় পেয়ে গেছি, তার মানে কিন্তু আমাদের ওই যে 17 নম্বরে যে অঙ্কটি করছিলাম সে এমন কিন্তু অঙ্কটি আমরা অন্যায় পেয়ে গিয়েছি। তাহলে অতএব ডোমেন আর ডোমেন ইকুয়াল টু আমাদের কি হবে বলতো? প্রথম সংখ্যাগুলো, প্রথম উপাদানগুলো আমাদের সব কি ডোমেন। তাহলে এখানে প্রথম উপাদান কি আছে? -1। এই ক্রমজোড়ে আমাদের প্রথম সংখ্যা কি, উপাদান কি আছে? প্রথম উপাদান 0, এখানকার কত আছে? 1, এটা কত আছে? 2। আমাদের ডোমেন নির্ণয় শেষ। রেঞ্জ আর কি হবে? আমাদের দ্বিতীয় উপাদানগুলো সবগুলো কি বলতো? রেঞ্জ। তাহলে দ্বিতীয় উপাদান এখানে এই ক্রমজোড়ে দ্বিতীয় উপাদান কি আছে? 2, এটাতে কি আছে? 1, এটাতে আছে 0, এখানে আছে কত? -1। তো এটি হয়ে গেল আমাদের ডোমেন এবং রেঞ্জ নির্ণয়। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এবার আমরা খ নম্বর অঙ্কটি দেখি। তো খ নম্বর অঙ্কটি আমাদের বলছে দেখো এফ ইকুয়াল টু আমাদের একটি অন্বয় দেওয়া আছে, সেটা কি এক্স ওয়াই যেন এক্স এলিমেন্ট সি এবং ওয়াই এলিমেন্ট সি এবং কি ওয়াই ইকুয়াল টু কি 2x, যেখানে সি ইকুয়াল টু আমাদের একটি মান দেওয়া আছে। তো প্রথমে আমরা তুলে নেব কি দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে বলতো? এফ ইকুয়াল টু আমাদের একটি শর্ত দেওয়া আছে বা অন্বয় দেওয়া আছে, সেটা কি এক্স ওয়াই যেন X element C Y element C এবং ওয়াই ইকুয়াল টু 2x এবং সি ইকুয়াল টু আমাদের কি দেওয়া আছে? -1 0 1 2 3। তাহলে এখন আমরা কি জানি, আমাদের ডোমেন এবং রেঞ্জ তালিকা পদ্ধতি নির্ণয়ের ক্ষেত্রে সবসময় আমাদের এক্স এর মান দেওয়া থাকে, আমাদের কিসের মান নির্ণয় করে নিতে হয়? ওয়াই এর মান। তো এক্স এর মান আমাদের কি বলছে দেখো, এক্স এলিমেন্ট সি, তার মানে কি সির যে উপাদানগুলো আছে সেগুলো কি এক্স এর উপাদান বা এক্স এর মান। তাহলে আমাদের আরেকটি শর্ত দেওয়া আছে এখানে কি ওয়াই এর মান নির্ণয় করার জন্য, সেটা কি বলছে দেখো ওয়াই ইকুয়াল টু কি 2x। তাহলে এফ এর বর্ণিত শর্ত হতে পাই ওয়াই ইকুয়াল টু কি দেওয়া আছে বলতো 2x। তো আমাদের এখানে আর কিছুই করতে হবে না। তো এখন আমরা কিন্তু এক্স এর মানের জন্য বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করবো। তাহলে অতএব এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করে পাই। ছক কেটে নিতে হবে। আমাদের কয়টি মান দেওয়া আছে দেখো তো, 1 2 3 4 5, 5টি দেওয়া আছে, তাহলে আমাদের 6টি কাটতে হবে। তাহলে প্রথমটা হবে আমাদের কি এক্স এর মান, দ্বিতীয়টি হবে আমাদের ওয়াই এর মান, এবং এক্স এর মান আমাদের সি ইকুয়াল টু কি দেওয়া আছে প্রথমবার -1 প্রথমটি, তারপর কি 0, তারপর 1, তারপর 2, তারপর কি 3। তো প্রত্যেকটি ঘরে আমরা এক্স এর মান বসিয়ে নিয়েছি। তো এই ঘরে এক্স এর মান কি আছে 1, তো এই ঘরে যদি এক্স এর মান 1 হয় তাহলে ওয়াই এর মান কত হবে এই ঘরের জন্য? এখানে আমরা একটু রাফ করে ওয়াই ইকুয়াল টু আমাদের কি মান দিয়ে আছে 2x, এই ঘরে আমাদের এক্স এর মান কি -1, তাহলে 2 গুণ কি হবে আমাদের বলতো -1, এক্স এর মান যেহেতু এই ঘরে আমাদের -1, তাহলে কত হবে আমাদের গুণ করলে বলতো -2, তাহলে এই ঘরে আমাদের ওয়াই এর মান কত হবে বলতো -2, এখানে কি 0, তাহলে ওয়াই ইকুয়াল টু আমাদের কি দেওয়া আছে 2x সমান 2 গুণ আমাদের এই ঘরে এক্স এর মান কত 0, 2 এর সাথে যাই গুণ করে কি হবে আমাদের 0, 0-এর সাথে যাই গুণ করে আমাদের কি হবে বলতো 0, তাহলে কি হবে 0। এবং আমাদের আবারও বলছে কি y equal to 2x, এই ঘরে আমাদের এক্স এর মান কত বলতো 1, যেহেতু 2 গুণ কি 1, 2 একে কত হবে আমাদের 2, y equal to 2x, এখানে আমাদের এই ঘরে এক্স এর মান কত আমাদের 2, তাহলে 2 গুণ কি 2 কত হবে আমাদের বলতো 4, তাহলে এই ঘরে এক্স এর মান আমরা কত পেয়েছি 4। এবং এখানে দেখো আমাদের কি বলছে 3, তাহলে y equal to 2x সমান সমান 2 গুণ এই ঘরে এক্স, এই ঘরে আমরা এক্স এর মান কত পেয়েছি 3, তাহলে 3, 3 দুগুণে কত হবে 6, তাহলে এই ঘরে আমরা ওয়াই এর মান কত পাচ্ছি 6। আশা করি মানগুলো নির্ণয় করা তোমরা বুঝতে পারছো। তো এখন আমাদের আরেকটি শর্ত কি বলছে দেখো, আরেকটি শর্ত আমাদের বলছে কি ওয়াই এলিমেন্ট সি, তার মানে আমরা ওয়াই এর যে মানগুলো নিব সে মানগুলো সির উপাদানের মধ্যে থাকতে হবে। তাহলে দেখো এখানে ওয়াই এর একটা মান পেয়েছে কি -2, তাহলে -2 কি আমাদের সির মানের মধ্যে আছে? নাই, তার মানে কিন্তু -2 যাবে না, 0 আছে 0 যাবে, তাহলে 2 আছে 2 আছে 2 যাবে, 4 আছে 4 কিন্তু নাই, তার মানে কিন্তু 4 যাবে না আমাদের, 6 আছে 6 এখানে নাই, তাহলে কিন্তু আমাদের যাবে না। তাহলে এখানে লিখবো যেহেতু, তাহলে আমাদের কোনটি কোনটি সির মানে উপাদানের মধ্যে নাই আমাদের -2, তারপর কি বলতো 4 এবং কি 6, not element C, যেহেতু এই তিনটি আমাদের সির উপাদান নয়, কাজেই এই তিনটির সাথে আমাদের যে ক্রমজোড়গুলো আছে সেইগুলো আমাদের অন্বয় হবে না। তাহলে এর সাথে কি আছে আমাদের -1, তাহলে -1 -2, ঠিক আছে। তারপর কি আছে আমাদের 2 4, তারপর কি আছে আমাদের 3 6। Not element আমাদের কি হবে এফ। তার মানে এগুলো যেহেতু সির উপাদান সংখ্যা নয়, কাজেই এর সাথে যে ক্রমজোড়গুলো আছে সেই ক্রমজোড়গুলো আমাদের কি এফ অন্বয় হবে না। অতএব এফ ইকুয়াল টু, তাহলে আমাদের এইগুলো বাদ দিয়ে এই তিনটা বাদ দিয়ে আমাদের কি থাকছে বলতো, এফ ইকুয়াল টু আমাদের অন্বয়টি কি থাকছে 0 0, তারপর কি আছে আমাদের 1 2। অতএব domain এফ ইকুয়াল টু আমরা কি জানি, ডোমেন আমাদের প্রথম উপাদানগুলো ডোমেন 0, আর এখানে কি আছে 1, তাহলে 0 1 domain. Range F equal to আমাদের কি হবে, দ্বিতীয় উপাদানগুলো আমাদের কি রেঞ্জ, তাহলে 0 আর 2, 0 এবং 2 আমাদের রেঞ্জ। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এভাবে তোমাদের সাধারণ গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে অবশ্যই Sumon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।